দেখো বন্ধুরা কত সুন্দর গাছ। এ দেখো কত সুন্দর গাছগুলো। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমি আজকে চলে আসলাম শ্বশুর বাড়িতে আবার। তো এটা হলো মানে আরেকটা বাড়ি, যেটা আপনাদের কোরবানির পরে আমি দেখিয়েছিলাম। ওইটা মানে দেশের বাড়ি, মানে বগুড়া। আর এটা হচ্ছে ঢাকা, মানে নারায়ণগঞ্জ। তো আজকে আমি চলে আসছি আমার বাচ্চার জন্য নিমন্ত্রণ করার জন্য এখানে। তো এই কারণে ভাবলাম শ্বশুরবাড়ির থেকে ঘুরে আসি। তা আমরা ঈদের পরে যেই মানে বগুড়া গেছিলাম, সেখানকারের যে ভিডিওটা, ওই বাসার ভিডিওটা আমি মানে ছাড়ছি, দেখেছেন মনে হয় আপনারা সবাই। তো আমি যে আজকে আমরা আবার চলে আসছি নারায়ণগঞ্জে। তো বাচ্চার নিমন্ত্রণ করার জন্য আমরা চলে আসছিলাম। তো এখন হয়নি, এখন আমাদের কাগজপত্র দিয়েছে, মানে মেসেজ আসা পর্যন্ত অপেক্ষা করা লাগবে। তো এর জন্যে ভাবলাম এখান থেকে ঘুরে যাই। তো দেখো বন্ধুরা কত সুন্দর একটা মানে পরিবেশ, অনেক সুন্দর জায়গাটা। আর এখানে যে গাছগুলো দেখতেছেন, মানে ওখানে জঙ্গল নিচে, এটা দোতলা। আর এই যে যে বড় যে এই যে শাক গাছ, এটা শাক গাছ না, এটা হলো এই ধুন্দুল গাছের বিচি লাগানো হয়েছিল, একেবারে একতলার মাটিতে লাগানো হয়েছিল। সেখান থেকে একেবারে দোতলা পর্যন্ত, দোতলা পর্যন্ত না, একেবারে তিনতলা পর্যন্ত চলে গেছে। তো আমি একটু পরে ছাদে যাব, দেখাবো। ধুন্দুল গাছ যে এত সুন্দর হয় আর এত লম্বা হয় আগে দেখা হয়নি কখনো, তো আজকে দেখতেছি অবাক হয়ে যাচ্ছে। আর এই যে এখানে একটা লাউ গাছও লাগানো আছে, ঝাল গাছ, কাঁচামরিচ। আর এখানে কিছু ফুল গাছ, টাইম ফুল গাছ আছে। আর এই যে আবারও দেখো এখানে মানে সারি সারি গাছ, ওই পাশেও একটা গাছ আছে, মানে তিনতলা পর্যন্ত একেবারে জায়গায় জায়গায় জায়গায়তে মানে ধুন্দুল গাছের বিচি লাগানো হয়েছিল, পুরা তিনতলা উপরে চলে গেছে। আমি ছাদে যাব একটু পরে, আমি দেখাবো আবারও।
এই যে যে লাল বিল্ডিংটা দেখতেছেন, এই লাল বিল্ডিংটা কিন্তু যে সেই লাল বিল্ডিং না, এটা হচ্ছে জনি প্রিন্ট শাড়ির মানে ফ্যাক্টরি, জনি প্রিন্ট শাড়ির ফ্যাক্টরি ঘর ওইটা। ওখানেই মানে জনি প্রিন্টের শাড়ি বানানো হতো ওই জায়গায়, হতো মানে এখনও হয়, এখন জানি না বন্ধ হয়ে গেছে নাকি, কিন্তু ইয়েটা আছে, ঘরটা আছে এখনও চলে, ফ্যাক্টরি চালায় এখনও। আর ওখানে আমার হাজব্যান্ড বসে আছে, মানে হাজব্যান্ড এবং তার মা মানে আমার শাশুড়ি বসে আছে, গল্প করতেছে, অনেকদিন পরে আসছে তার জন্য। সবুজে ভরা একেবারে, কি সুন্দর জায়গা। আর এটা রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা এসেছি আবার চলে যাব, এটাই সেই গলি। আর ওই যে দেখো এখানে একটা পুকুর আছে পাশেই। তো আমি চলে যাচ্ছি এখন, ছাদে চলে যাচ্ছি এখন, ছাদে যাই যে দেখাই দেখি তিনতলা পর্যন্ত বলে এটার ফাউন্ডেশন করা, তো আমি একটু দেখাই। আর এখন একটু জারিফের দেখে চলে যাব। জারিফ এখানে নাক টেনে ঘুমাচ্ছে, দুর্বল হয়ে গেছে, সকালবেলা এসেছে একেবারে দুপুরে, নাক টেনে ঘুমাচ্ছে, তো একটু দেখে গেলাম। তো আমি এখন ছাদে যাব। আর এই যে রান্নাঘরটাও আছে, রান্নাঘরের সামনেই যে কত সুন্দর বাগান, তো আমি এটা দেখি এখন যাই। নিচের থেকে দেখাইতে পারলাম না একেবারে, আমি এর জন্য দোতলার থেকে একেবারে তিনতলা পর্যন্ত চলে যাচ্ছি। তো এই যে এখন আমি চলে আসছি ফাইনালি ছাদে। দেখো বন্ধুরা কত সুন্দর, মানে দুপুরবেলা একেবারে ভরা দুপুরবেলা, অনেক রোদ বাইরে। আর এই যে যে জনি প্রিন্টের যে ঘরটা দেখানোর জন্য বললাম, দেখাইলাম, এটাই সেই ওই যে ছাদের উপরে আসার পর আরও স্পষ্ট ভালো মতনই দেখা যাচ্ছে।
হালকা হালকা একেবারে। হ্যালো বন্ধুরা, আমি মাঝখানে চলে গেছিলাম অফ করে, কারণ বাসা এখন একটু অফ করেছিলাম, তো আমি আবারও চলে আসলাম। এই যে দেখো, বলছিলাম না যে হলো একেবারে উপর থেকে নিচ থেকে, এই যে নিচের থেকে একেবারে লাগানো হয়েছে, একেবারে উপর পর্যন্ত চলে আসছে। তো কত সুন্দরভাবে গাছটা উঠে আসছে, অনেক সুন্দর। আর আমার শাশুড়ি মার হাতের গাছটা অনেক সুন্দর হয়, এজন্য যে ও বগুড়ার বাসাতেও গাছ লাগাইলে বিশাল বড় বড় অনেক সুন্দর হয়। আবার এখানে একবার সিম গাছও লাগানো হয়েছিল, প্রচুর সিম ধরছিল। তো যার হাতে যা হয়, হাতে যদি ভালো হাত হয় তাহলে গাছপালা অনেক সুন্দর হয় বলে। মার হাতের গাছ অনেক সুন্দর। আমরা এখান থেকে আমাদের ধুন্দুল হয়েছিল, আমরা একবার খাইছিলাম, আমাদের দিয়ে আসছিল ঢাকায় যেয়ে। আর এখানে দেখো একটা পুকুর আছে, অনেক সুন্দর পুকুরটা, ভালোই লাগতেছে দুপুরবেলা, একেবারে ভরা দুপুরবেলা। আর ওই যে ওখানে ফুটবল খেলতেছে দুপুরবেলা, মানে তখন হলো 4টা বাজে প্রায়, বিকেল গড়িয়ে আসছে তখন। এই যে দেখো এখানে ফুটবল খেলতেছে ছেলেপিলেরা, আমি এখানে দেখছিলাম, ভালোই লাগতেছিল। আর এই যে দেখো কত সুন্দর একটা পুকুর, নদীর মতো। আর এখানে প্রচুর ফ্যাক্টরি আছে, প্রচুর ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি। তার মাঝখানেই আমার শ্বশুর এখানে বাসা কিনেছে, বাড়ি শুদ্ধই জমি শুদ্ধই, মানে জমির উপরেই বাড়ি শুদ্ধ কিনছে। তো একতলা ছিল, দোতলা কমপ্লিট করে তারপর ওনারা মানে বাসা ভাড়া দিয়েছে। আর এই যে এখানে যে আমি ছাদের উপরে আছি, এটা তিনতলা, তো তিনতলা কমপ্লিট করে ফেলাবে কিছুদিনের ভিতরে। এখানে অনেক এই যে দেখেন দুনিয়ার ফ্যাক্টরি আর ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি। আর এই পুকুরে তো ছেলেপিলেরা অনেক সুন্দরভাবে গোসল করে। আর পুকুরের পানিটা প্রচুর ময়লা, তারপরে পরিষ্কার হয়ে গেছে বৃষ্টি আসার পরে। আর দেখো তিনতলা পর্যন্ত এত বড় বড় গাছ, এত বড় মানে পরিমাণ, এত পরিমাণ বড় গাছ যে তিনতলা অবধি চলে আসছে। তো আমি আর এই যে দেখো যেটা আমি দেখাইতে চাইছিলাম, সবচেয়ে একটা বড় কোম্পানির একটা ফ্যাক্টরি, জনি প্রিন্ট শাড়ি, যেগুলো জনি প্রিন্ট শাড়ি আমরা পরতাম, মানুষ আগেরকার মানুষরা জনি প্রিন্ট খুব পছন্দ করতো, সেই জনি প্রিন্টের ফ্যাক্টরি এটা।
তো এখনও আমরা ভালো মতন ভিডিও বানাচ্ছি না, আপনারা কেউ পছন্দ করেন না মনে হয়, তার জন্য ভিউ হয় না বেশি। আপনারা কেন ভিউ করেন না বলেন তো? দেখো কত সুন্দর সুন্দর ভিডিও ছাড়ি, এত কষ্ট করে আপনারা কেন দেখেন না? তো আমি এর জন্য চলে যাচ্ছি রাগ করে। আমি আর ভিডিও করব না, আর যাবও না বাইরে যদি আপনারা না দেখেন। তো সবাই ভালো থাকবেন, সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম। এই যে দেখো আরেকটা জিনিস, মজার জিনিস লাস্টে, কি সুন্দর বাড়ির পাশে একেবারে ট্রেন যাইতেছে, ঝিক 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 ট্রেন চলছে। ট্রেনের বাড়ি কই? এই দেখো কত সুন্দর ট্রেন গেল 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 চলেই গেল।